মাযহাবি ভাইরা খালি বুখারী, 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 বুখারী করে না? আর আস্তে বলেন, বুখারী, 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 বুখারী করে না? কিন্তু বুখারী থেকে আকীদা নেয়। এমনকি মজার কথা, কোরআন শরীফের একটা আয়াত আছে, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আছে না হাফিজ সাহেবরা? কুল্লু শাইইন হালিকুন ইল্লা, বলা হয়েছে কুল্লু শাইইন হালিক, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা, তার ওয়াজ, ওয়াজহুনের শাব্দিক অর্থ চেহারা। ওয়াজহুনের শাব্দিক অর্থ কি? চেহারা। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এটার ব্যাখ্যা করেছেন যে এই চেহারা মানে যে আল্লাহর আমাদের মতো চেহারা আছে এমন না, এই চেহারার মানে আল্লাহ আমাদের মতো শরীর আছে এমন না। এই যে আল্লাহ বলেছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের কিতাবুত তাফসীরে এই আয়াতের ব্যাখ্যা করতে বলেন ওয়াজহা আয় মুলকা, এখানে আল্লাহ তার রাজত্বকে বুঝিয়েছেন তার চেহারা দিয়ে। এই চেহারা মানে